চুল পড়ার সমস্যা এখন একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে।
চুল পড়ার সমস্যা সমাধানে আজকে আপনাদেরকে দুইটা ম্যাজিক্যাল প্রোডাক্ট দেখাবো। এই দুটো প্রোডাক্ট ইউজ করলে আপনার চুলের বেশিরভাগ সমস্যা দূর হয়ে যাবে।
কয়েকদিন যাবতে দেখতেছিলাম আমার চুল এত পরিমাণে রাফ হয়ে গিয়েছিল, লিটারালি হচ্ছে আমার মাথা একদম নষ্ট হয়ে গেছিল যে এই চুল আমি কেমনে ঠিক করবো। ডিয়ারের Hair ক্লিনজার এবং Hair টনিক, এই দুটো প্রোডাক্ট জাস্ট ম্যাজিক্যালি কাজ করেছে আমার হেয়ারের জন্য। প্রোডাক্ট দুটো সম্পর্কে আপনাদেরকে একটু ডিটেলে বলে দিই, যারা হচ্ছে আমার মতো হেয়ারের সমস্যা ভুগছেন তারাও যেন দারুণ একটা সলিউশন পেয়ে যান। আমি আমি Hair ক্লিনজার নিয়ে একটা কথা বলবো, এইটা যে কি পরিমাণে ভালো একটা প্রোডাক্ট, চুলের পুষ্টি যোগাতে এবং চুলকে মজবুত ও স্বাস্থ্যোজ্জ্বল করতে এই প্রোডাক্টের কোনো তুলনাই হয় না।
গোসলের সময়
সময় ভেজা চুলে এই Hair ক্লিনজারটি ব্যবহার করবেন, it's just like a shampoo. And ভাই, এটার স্মেলটা এত জোস। প্রথমে কালারটা দেখে ভাবছিলাম যে এটার স্মেলটা মনে হয় ভালো হবে না, লিটারালি এটা ইউজ করার পরে দেখলাম এইটা এত গুড একটা স্মেলে আছে, plus at the same time হেয়ারকে এত সুন্দর মতো ক্লিন করে দেয়। এটা ভেষজ দ্বারা তৈরি, তাই ফেনা একটু কম হতে পারে, এটা প্যাকেটে লিখা, বাট লিটারালি আমি ইউজ করার পর দেখলাম এটা যথেষ্ট পরিমাণে ফেনা হয়, আমার কাছে বেশ ভালো লেগেছে।
এটা বাট
ডিপ ক্লিন থেকে শুরু করে চুল শাইনিং করার ক্ষেত্রে এই প্রোডাক্টের কোনো তুলনাই হয় না। এখন আমি Hair টনিক নিয়ে কথা বলবো, কারণ আপনি যখন এই দুইটা প্রোডাক্ট একসাথে ইউজ করবেন তখনই আসলে বেনিফিটটা পাবেন। শাওয়ার শেষে আমি রুমে চলে আসি, যখন আমার চুলটা একটু আধ ভেজা হয়ে আসে, দুই তিন ফোঁটা Hair টনিক নিয়ে হচ্ছে আমি চুলের গোড়াতে এবং ফুল হেয়ার সুন্দর মতো করে দিয়ে দিই। এখানে আমলকি, মেথি, চালম গড়া, ব্রাহ্মী, অ্যালোভেরা, পেঁয়াজ, কারি পাতা, নিম পাতা সহ এত এত উপাদান আছে। টোটাল পঁয়তাল্লিশটা ভেষজ দ্বারা হচ্ছে এই টনিকটা তৈরি করা হয়েছে। মানে নতুন চুল গজাতে তো সাহায্য করবে, চুলের প্রাণ ফিরিয়ে দিবে, চুলের যে বাজে গন্ধ থাকে সেটা দূর করবে, এট the same time তোমার মাথা অনেক বেশি ঠান্ডা রাখবে, স্ক্যাল্পের নানা ধরনের প্রবলেম, খুশকি হয়, চুল পড়ে যায়, সব ধরনের সমস্যা সমাধান করে দিবে। ভাই, পুরুষ মহিলা নাই, সবাই ইউজ করতে পারবে এটা। আমার কথা বিশ্বাস করো না, এই দুটা প্রোডাক্ট কম্বো নিয়ে একসাথে তোমরা ইউজ করে দেখো, জাস্ট একটা ম্যাজিক দেখবা তোমার হেয়ারে। ক্লিনের পরে আমার হেয়ারটা যে কি পরিমাণে স্মুদি শাইনিং হয়েছে তোমরা নিজেরাই দেখো। প্রোডাক্ট দুইটার ফ্যান হয়ে গেছি।
আর এই
প্রোডাক্ট দুইটা ফেসবুক পেজ রূপবতীতে তোমরা পেয়ে যাবে।
বা।
অনেক অনেক দোয়া রূপবতীকে, কারণ আমাদেরকে এইরকম একটা প্রোডাক্ট প্রোভাইড করার জন্য।